JCB র ওটা নিয়ে গেছে দেখ, ওই দেখ ও JCB র মধ্যে মশলা পড়ছে, ওই দেখ কত মশলা ঢুকছে এর মধ্যে, কত মশলা ঢুকছে ড্রেনের মধ্যে, জল তো। এগুলো মশলা ঢেলেছে না সিমেন্ট, মশলা ঢেলেছে ওদের। ওখানে ওখানেও পাইপ আছে জানিস, এদিক দিয়ে মানে রাস্তাটা চালু করে দেবে ওঠার জন্যে, আর ওইখান দিয়ে তারপরে আবার খুলে দেবে, তাই না? নাহলে তো মানুষ যেতে পারবে না। ওরে কত মশলা পড়েছে দেখ, ওই দেখ JCB তে, এই দেখ নিয়ে আসছে এবার, ওই দেখ নিয়ে আসছে, নিয়ে আসছে, কি করে দেখি, ওই তো ওখানে ঢালবে, ওই যে ঢালছে, ওই যে ঢালছে, কি ঢালছে, ই বাবা, এই যে ঢালছে। আমি এরম ঢালাই প্রথমে দেখছি, JCB মশলা দিয়ে ঢালছে, ওই দেখ ঢালছে, এইরকম ঢালছে, ট্রেন ট্রেন তৈরি করছে, JCB দিয়ে ঢালাই করে দিয়েছে। আর ওটা কোদাল দিয়ে নিচ্ছে, কোদাল দিয়ে কামড় পড়ে নেমেছে না,
এখন আসবে
কামড় পড়ে নেমেছে। ওই মাটিগুলো, ও JCB দিয়ে দুটো কাজ হচ্ছে, এদিক দিয়ে মাটি লোড করছে। বাহ, এ কয় ইয়ে মারলে ভর্তি হয়ে যাবে?
বারো বারোটা চোদ্দোটা, আরও বেশি লোড দিলে এরকম কি হয়?
বারোটা মারতে হবে,
মোটামুটি বারোটা চোদ্দোটা দিলেই এই লোডটা হয়ে যায়।
বারো চোদ্দো দিলে লোড হয়ে যায়।
বারো চোদ্দো এবার যদি
এখানে যা আছে মনে হয় হাফ হবে, তাই না?
ওই রকমই এক বগ এক গাড়ি হবে।
হ্যাঁ, খাত মারছে, মনে হচ্ছে সব সর্বস্ব মাটি উঠে যাচ্ছে। না এখন এই নিচের ঢালাইটা এই অবধিই থাকবে তো,
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে যাবে কালকে ওয়াল তুলতে হবে।
ওয়াল তুললে এই দিকটা চালু করে দিলে তারপরে আবার ওই দিকটা খুঁড়বে না?
ওয়াল তোলা হয়ে গেলে এটা রেডি করে দিয়ে ওখান থেকে ছেড়ে দেবে।
হ্যাঁ
ইমার্জেন্সি তো রাস্তার জন্য গাড়ি ঘোড়া ছাড়তেই হবে।
হ্যাঁ, এই রাস্তা চালু হতে কতদিন?
আর এক মাস।
এক মাস না? ওই রাস্তা তো প্রায় চালু হয়ে গেছে nh12, ওটা রানাঘাট আর তোমার চাকদাটা শুধু বাকি, আর পুরো কমপ্লিট। কৃষ্ণনগর হয়ে গেছে সব, সব হয়ে গেছে।
শান্তিপুর, শান্তিপুর হয়ে,
শান্তিপুর ফ্লাইওভার চালু হয়ে গেছে।
আরে আমি গেছিলাম তো।
আমি গেছি, তুমি দেখবে video আমার কাছে আছে, আমি নিজে video করেছি। ওই চেনে করে অর্ধেক মারে বালি নিয়ে চলে গেছে।